রাখলাম, কেটে টেটে একদম ধুয়ে টুয়ে জল ঝরিয়ে রাখবো। ওখানে মানে ঘুগনিটা কালকে করেছিলাম বিকেলে, এটা আর পরোটা করেছি, পরোটা দিয়ে দেবো tiffin. Good morning everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার ভিডিওর সাথে যে সমস্ত বন্ধুরা জুড়ে রয়েছে তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসার বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। বাজে হচ্ছে 5:55। সকাল সকাল শুরু করতে হয় মাঝে মধ্যে, আর মর্নিং শিফট ডিউটি ছেলে। উঠেছি 5টার সময়, উঠে নাইট লাইটটা ছিল ওটা অন করেই রান্নাঘরে কাজ করলাম, পরোটা করলাম, তারপরে কালকে ঘুগনি করেছিলাম সেই ঘুগনিটা গরম করলাম, চা করলাম, টিফিন রেডি করলাম, মোটামুটি টিফিনও রেডি হয়ে গেছে। এবার ওর বাবা যাবে, ছেলে বেরোবে মোটামুটি 6:15 6:30টার মধ্যে, টিফিন করছে এখন। আর ওর বাবা বেরোবে আবার 8:30টায়। এবার ও বেরোলে পরে, এবারে ছেলে বেরোলে আবার টিফিন রেডি করতে হবে, খাবার নিয়ে যাবে দুপুরে, সেটা ঠিক রেডি করবো। আর নাইট লাইটটা 5টার সময় অন করে দিয়ে আমি এখানে কাজ করতে থাকি। তো থাকে দু একজন থাকে, ঢোকে, কথা বলি। আজকে অনেকে ছিল, অনেকের সাথে কথা বললাম, ভালোই লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার সাথে কথা বলতে বলতে মাইন্ডটা ফ্রেশ হয়ে গেল আর কি, ওদের সাথে কথা বলতে বলতে। না হলে হয়তো এতক্ষণে ঝিমোতে থাকতাম, কারণ সারা রাত তো ঘুম হয় না। চলো নাইটটা এবার বেশি দিন করবো না, হয়তো আর 2-3 দিন করবো। তো যাই হোক, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, তোমরা আছো বলে এই পর্যন্ত এগিয়েছি। তোমরা যদি আমার সাথে থাকো, সাপোর্ট করো, নিশ্চয়ই আরো এগিয়ে যেতে পারবো। আর স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। কি করছি না করছি সবটাই তোমাদের কাছে শেয়ার করছি। হ্যাঁ, প্রতিদিন হয়তো ভিডিও দিতে পারছি না, ভিডিও হয়তো করছি প্রায় প্রতিদিনই, কিন্তু হচ্ছে কি বলতো, এডিটিং করার সময় পাচ্ছি না। কারণ এত সবার লাইফ থাকে, লাইভে যেতে হয়, নিজের লাইফ থাকে, সবকিছু। আমার লাইফটা নয়তো রাত্রিবেলায় থাকে তো অসুবিধা হয় না, কিন্তু বাকি সবার লাইফগুলোতে যেতে হয়, তো একটুখানি ঘেটেই গেছিলাম লাইভে। তো যাই হোক, এটা আশা করছি দু একদিনের মধ্যে প্রবলেমটা সলভ হবে। হ্যাঁ, একটা এডিটিং করে রেখেছি, কালকে দুপুরবেলায় বোধহয় এডিটিং করেছি, কিন্তু থাম্বনেল টাম্বনেলের ফটো টটো কিছু রেডি হয়নি, ওগুলো সমস্ত রেডি করে আজকে ওটাকে ছাড়বো। হ্যাঁ, শর্টস অনেকগুলোই ছাড়ছি, প্লিজ শর্টসগুলো দেখো। আর যারা বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছো, তারা তো আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব না করে আমাকে দেখছো, তাদের কাছে একটা রিকোয়েস্ট, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করা, একটা অনেক কষ্ট করে একটা শর্টস তৈরি করা হয়, তোমরা একটু বন্ধু করে তারপর তোমরা আমার সাথে থাকো, আমি আরো বেশি আনন্দিত হব। চলো, টিফিন টিফিন দিয়ে দিয়েছি, খাক। আমি ওই টিফিনটা গুছিয়ে ব্যাগটাকে ভরে দিই, ওর সমস্ত কিছু চার্জার টার্জার, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ঘুগনিটা কালকে করেছিলাম বিকেলে, এটা আর পরোটা করেছি, পরোটা দিয়ে দেবো টিফিন। কাটা হয়ে গেছে। একটা পালং শাক, বেগুন আর আলু দিয়ে সবজি করব, আর এখানে তোমার লাল শাক।
রাখলাম, কেটে রেটে একদম ধুয়ে টুয়ে জল ঝরিয়ে রাখবো। ওখানে মানে ঝাঁঝরিতে দিয়ে রেখেছি। আর কালকে রাত্রেবেলায় ভাত করেছিলাম, যে ভাত সোয়াবিনের তরকারি অ্যাজ it is ওই রকমভাবেই সোয়াবিনের তরকারি পড়ে রয়েছে। আমিও সকালবেলা সোয়াবিনের তরকারি খাইনি, যা যা ছিল অন্যরকম খাবারগুলো সেগুলো দিয়ে খেয়ে নিয়েছি, মাছ ভাজা ডাল এইসব দিয়ে। তো ভাত কালকে রাত্রেবেলায় করলাম, কেউ ভাত খায়নি, আমি মুড়ি খেয়েছি ঘুগনি দিয়ে, আমার ছেলে চানাচুর দিয়ে মুড়ি খেয়েছে, আর এর বাবা একটুখানি ঘুগনি খেয়েছে আর অল্প ভাত খেয়েছিল। তো ভাত অনেকটা ছিল, ভাতটাকে আমি ইয়ে করলাম, একটুখানি জল দিয়ে ভালো করে ফোটালাম, আর ভাত ভাজা টিফিন করে দিয়েছি। ভাত আর এবেলা তো আর করবোই না, কারণ আমি আর আমার ছেলে হয়ে যাবে। ওই সবজি ইয়েগুলো করেছি আর ডাল করবো। আর শীষ পালং রয়েছে, শীষ পালং বেগুন আলু টালু দিয়ে আর ওর মধ্যে মূলো দেবো, সেই জন্য ওইটা আমার জন্য আলাদা করবো। এবার সব হয়ে গেছে, এবার একটুখানি গিয়ে বসি। আমার ব্রেকফাস্ট রেডি, দারুণ দেখতে হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। এক প্যাকেট চাউমিন ছিল, ওই জন্য পাস্তা আর চাউমিন একসাথে করে দিয়েছি। আর বিট দিয়েছি বলে একদম লাল লাল হয়েছে। আর তার উপরে আমি স্যালাড নিয়েছি, একটুখানি লঙ্কা নিয়েছি, ভয়ে ভয়ে যদি বেশি ঝাল হয়ে যায়। চলো এটাকে আগে খাই। বেশি করে করলাম, ছেলের জন্য রেখে দিলাম, বিকেলে খাবে এসে। চলো এবার হয়ে গেছে, এবার টিফিন করে ওষুধ টষুধ খেয়ে বসি। একটা লাইভ চলছিল, ওটা শেষ হলো, আর একটা লাইভ চলছিল, তার মধ্যে থেকেই অফ করে একটু ভিডিওটা করে নিয়ে আবার চালাবো সেটা। আর আমার তো একটাই জায়গা, সুন্দর রুমের মধ্যে রোদ চলে এসছে, এখানটা এসে বসো, কি ভালো লাগে জায়গাটায় বসে থাকতে। দেখি কেমন হয়েছে। বিট দিয়েছি না, পুরো লাল হয়ে গেছে। আমি আর আমার ছেলে পাস্তা খেতে কি ভালোবাসি, আমাদের বাবা পাস্তা মুখেও দেবে না, কেন কে জানে, ভগবান জানে। আর আমি ভীষণ ভালোবাসি। দারুণ হয়েছে। করতে গিয়ে সকাল থেকে ভিডিও শুরু করি ঠিকই জানো, পরে না আর খেয়াল থাকে না ভিডিওটা শুরু করেছি। সব লাইটগুলো হচ্ছিল, ওগুলো ছিলাম, একজনের লাইট চালানো আছে ওই মোবাইলটাতে। রান্না হয়ে গেছে, রান্না কি করেছি পরে তোমাদের দেখিয়ে দেবো দুপুরবেলা খাওয়ার সময়। আর একটুখানি না মাছের তেল ছিল, তো আমার আবার মাছের তেলের বড়া খুব একটা ভালো লাগে না, ভীষণ গা গোলায়। আর একটুখানি শেষ পালং ছিল, শেষ পালং আলু আর বেগুন অল্প করে নিয়েছি, একটু পেঁয়াজ সোমবার আর রসুন ফোড়ন দিয়ে মাছের তেলটা দিয়ে এই সবজিটা করে নেব। মাছের তেলটা ওই পেঁয়াজটার মধ্যে দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। একটু হলুদ, নুন আর লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে।
বাসন হয়েছে দেখেছো আজকে? সেই ভোরবেলায় উঠেছি কটায়? 5টা, সেই থেকে চলছে, আর পারছি না। তাও ভেবেছিলাম জামা কাপড় কাচবো, না আজকে আর কাচবো না, কালকে করেছি। এ দেখো, দেখেছো, এটা হাতে করে নিয়ে এসে হঠাৎ করে ফোন এসেছিলো, চলে এসেছি। এটা হাত ফ্রিজে না ঢুকে ওখানে রেখে দিয়ে বেরিয়ে চলে এসেছি। লাল শাক করেছি, এটা হচ্ছে পালং আলু আর ইয়ে দিয়ে বেগুন দিয়ে সবজি। সোয়াবিন করেছি, সোয়াবিনটা কিন্তু কালকের করা, কালকে কেউ খায়নি, আজকেটা বার করলাম। আর এটা হচ্ছে শীষ পালংয়ের সবজি।